আমার চ্যানেল হাড়ির খাবারে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকে একটা নতুন ব্লগ নিয়ে আবার চলে এসেছি। এটা হলো গিনির অন্নপ্রাশনের ব্লগ। গিনির অন্নপ্রাশনের কয়েকদিন আগে গিনিকে নিয়ে একটা ফটোশ্যুট করা হয়, কারণ এই মুহূর্তগুলো ক্যাপচার করা খুব দরকার। গিনি যাতে বড় হলেও এই মুহূর্তগুলো দেখতে পায়। একটা সুন্দর ঘাগরা পরে গিনিকে ছবি তোলানো হচ্ছিল, মাথায় মুকুট পরে, হাতে চুড়ি পরে। ছোট্ট গিনি এত অসাধারণ লাগছিল যে কী বলবো। বাচ্চাদের নিয়ে শুটিং করা বুঝতেই পারছেন কীরকম হয়, কিন্তু যারা ফটোগ্রাফার আঙ্কেল আন্টিরা ছিল গিনি, তারা সত্যি খুব ধৈর্য নিয়ে গিনির ফটোগুলো তুলেছে। এক একটা থিমের উপরে এক একটা ফটোশ্যুট করা হয়েছিল। অনেকক্ষণ ধরে বসে থাকার পরে গিনির কয়েকটা সুন্দর সুন্দর ছবি তুলতে পারি, কারণ মাঝখানে মাঝখানে গিনি এত কেঁদে উঠছিল, খিদে পেয়ে যাচ্ছিল, এইসব করাতে আমরা অনেক সময় ধরে বসেছিলাম একটু ভালো ছবির আশায়। তারপরে সমস্ত শ্যুটগুলো করার পরে গিনিকে যে অন্নপ্রাশনের খাবারের যে শ্যুটটা সেটা করা হচ্ছিল। গিনি কিন্তু আদপেও খেতে চায় না, কিন্তু সে ছড়াতে বেশি ভালোবাসে। তাও দেখলাম পায়েসের বাটিটা যখন দেওয়া হলো তখন সে একটুখানি হলেও খেয়েছিল। তারপরে আমরা গিনি কী ধরে সেই ফটোশ্যুটটা করলাম। বই, খাতা, পেন, মাটি, না গয়না, টাকা। তো দেখলাম গিনি প্রথমে বই ধরেছিল, তারপরে এক এক করে সবটা ধরেছিল। এটা অ্যাকচুয়াল কোনো বড় জিনিস নয়, এটা একটা রিচুয়ালস, তাই আমরা ফলো করেছিলাম মাত্র। গিনির ফটোশ্যুটটা খুব ভালোভাবে হয়, তার জন্য গিনির আঙ্কেল আন্টিদের অনেক ধন্যবাদ। তারপরেই দেখাচ্ছি যে ঘরটা আমরা ভাড়া নিয়েছিলাম সেই ঘরের আগের অবস্থা। মানে আমরা যখন গেছিলাম তখন এরকমভাবে একটা বিয়ের উপলক্ষে সাজানো হয়েছিল রয়্যাল গার্ডেনকে। এটা কোনো পেইড প্রমোশন না, কিন্তু আমি নামটা বললাম। এই দেখছেন ওপরের সিঁড়ি, সেখানে এরকমভাবে লাল আর হল হলুদ নয়, লাল আর সাদা থিমের উপরে সাজানো ছিল। ওখানে একটা ঘরও ছিল যেটা আমরা ইউজ করছিলাম। আর ওপরে যে ছাদ ছিল সেখানে খাওয়া দাওয়ার বন্দোবস্ত ছিল, সেখানে এরকমভাবে স্পেস দেওয়া ছিল যে আপনারা যা খুশি সেখানে করতে পারেন। তো আমরা সব কিছু দেখে নিয়েছিলাম যে কোথায় কী আছে, তারপরে নিজেদের মতো করে আমরা সাজিয়ে নিচ্ছিলাম।
কোন জায়গায় কি করা যায়। এটা হচ্ছে রান্নাঘর, এখানে যারা ক্যাটারার আছেন তারা রান্না করতে পারেন। তো আমরা দেখে টেখে পছন্দ করে ঘর বুক করে ফিরে আসি। এরপরে আপনাদের দেখাচ্ছি যেদিন সাজানো হয়েছিল ঘরটা। আমি কতগুলো ছবি পাঠিয়ে দিয়েছিলাম যে কীরকমভাবে এটা সাজানো হবে, কি ফুলের কম্বিনেশনে সাজানো হবে, কোন বেলুনের কালার দিয়ে সাজানো হবে। একদম বসে থেকে আমি ঘরের সাজসজ্জাটা কমপ্লিট করেছিলাম। এখানে যে বিয়ের আসরের ফটোটা দেখছেন, এইটা বন্ধ করে দেওয়া হয়েছিল। এইখানে মকটেলের কাউন্টার করা হচ্ছিল। এই পেছনে আমাদের যে থিমটা ছিল সেটা হচ্ছে সাদা, গোল্ডেন আর পিঙ্ক কালার, তাই সেই হিসেবে বেলুন সাজানো হয়েছিল। প্রথম দিকে বেলুনগুলো একটুখানি ভুলভাল সাজানোর পরে, বলার পরে তারা বেলুনগুলোকে সুন্দর করে সাজিয়ে দিয়েছিল। ওপরের যে ছাদটা দেখিয়েছিলাম আগে, সেইখানে এরকমভাবে সাদা আর পিঙ্ক কালার দিয়ে সাজানো হয়েছে। রান্নার যারা ক্যাটারারের লোকজন তারাও চলে এসছে। সাতটা সাড়ে সাতটা থেকে আমাদের ওকেশন শুরু হয়, সেই হিসেবেই অতিথিরা আসতে শুরু করে দিয়েছিলেন। তো আপনারা দেখুন, কিছু কিছু মুহূর্তের ছবি আমরা তুলতে পেরেছিলাম।
ফটোশুট করছি। গিনি আজকে প্রচন্ড কেঁদেছে, এসে দেখি একটু এখন একটু মুডটা ঠিক হয়েছে গিনি। আমাদের সব বিসিডিএ ফ্যামিলি মেম্বার তারা সবাই আছে। এটা নেহা, এটা কাকিমা নাম বলো, এটা নেহার মা, লাভলি লাভলি। এই ও কাঞ্চন কাকু চলে এসেছে, ভালো আছে? ভালো।
একটু ছড়িয়ে যাও, একটু ছড়িয়ে যাও, দিয়ে একটা ফটো বলো।
এটা হচ্ছে মুন পিসি, এটা গিনি পরে দেখতে পাবে।
কিন্তু এটা যদি ব্লগে যায় তাহলে আমার মান সম্মান ইজ্জত কিচ্ছু থাকবে না। দয়া করে দয়া করে এটা দিয়েন না।
না সব থাকবে। এটা হচ্ছে কি হবে,
কালো ড্রেস পরে আসছে গিনির নেহা পিসি।
মুন পিসি হলে এটা কি হবে? হচ্ছে সান মামা ও কাকা।
এরপরে ছবিগুলো আমাদের স্টেজে যারা যারা উঠেছিলেন, মামা, মাসি, দিদা, এছাড়াও অনেকে এসেছিলেন, তাদের ছবি আমি এখানে ক্যাপচার করতে পারিনি। আর আমার বন্ধুরা, ছোটোবেলার বন্ধুদের ছবিও এখানে আছে। গিনির এই অনুষ্ঠানের জন্য আমরা পিঙ্ক হোয়াইট থিমের উপরে একটা কেক, বাটারস্কচ কেক চুজ করি। তার মধ্যে ক্র্যাকার্স দেওয়া হয় আর গোল্ডেন মোমবাতি। কিন্তু গিনি কোনোটাই উপভোগ করতে পারছিল না, সে শুধু দেখছিল অনেক লোকজন। তবুও আমরা অন্নপ্রাশনের সেরিমনিটা কোনো রকমে কমপ্লিট করি। দেখুন আমার হাতে একটা বাবলসের পাখা আছে, সেটা বারবার গিনি দেখছিল, তাই তাকে সেটা দেখে অ্যাট্রাক্ট করা হচ্ছিল। আর কোনো রকমে এই কেকটা কাটার পর্বটা আমরা কমপ্লিট করতে চাইছিলাম যাতে গিনি না কেঁদে ফেলে। আমাদের সব আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব সবাই এখানে দাঁড়িয়েছিল। একটা মশাল টাইপের, যার মধ্যে কালারফুল সব কাগজ থাকে, সেগুলো ফাটানো হয়েছিল। যারা গিনির ফটোগ্রাফার আঙ্কেলরা ছিল তারাও সুন্দর করে ফটো তুলেছে। কিন্তু একটা ব্যাপার হচ্ছে ভিডিও আমরা তুলতে পারিনি, এগুলো সব অন্যদের থেকে কালেকশন করা ভিডিও। এখানে যে রাইস সেরিমনিটা লেখা ছিল তার মধ্যে একটা চাঁদ ছিল, গিনির খুব ফেভারিট, আর ইউনিকর্ন ছিল, একটা ক্রাউন ছিল। সে এরপরে গিনিকে কেক কেটে খাওয়ানো হয়, যদিও একটুখানি খাওয়ানো হয়েছিল, কারণ আজকে গিনির মুড এত লোকজনকে দেখে খুবই অস্থির হয়ে গেছিলো, সে খুব কাঁদছিল এবং বুঝিয়ে সুঝিয়ে তাকে নিয়ে আসা হয়েছে। আর এখানে যারা লোকজন ছিলেন তারা সবাই মিলে আমাদের সঙ্গে খুব কোঅপারেট করেছেন আর খুব ভালো সময় আমরা কাটিয়েছি। আমার মা বাবা, দাদা, বৌদি, বৌদির মা বাবা সবাই এখানে উপস্থিত ছিলেন। বৌদির আত্মীয়রা, আমাদের আত্মীয়রা, বন্ধু বান্ধব সবাই খুব ভালোভাবে এখানে খাওয়া দাওয়া করেছেন, আশীর্বাদ করেছেন। আমাদের খুব ভালো লেগেছে, কারণ এই অকেশনেই সবার সঙ্গে মিট করা যায়। তাই আমাদের খুব ভালো লেগেছে। আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি যারা যারা অতিথি এসেছিলেন। আর সবসময় মনে হচ্ছিল যে গিনি যাতে সুস্থ স্বাভাবিক আর আগামী জীবনগুলো খুব ভালো হয় গিনির। এরপরে খাবারের জায়গার ছবি আপনাদের দেখানো হচ্ছে, যা যা খাবার দাবার ওখানে করা হয়েছিল। এটা ডেজার্টের কাউন্টার থেকে শুরু করা হয়েছে, কারণ এই ফটোগুলো কোনোটাই আমরা তুলতে পারিনি। এগুলো আমাদের ভাই মুন তুলে দিয়েছে, আমার পিসির ছেলে। খুবই ভালো হয়েছিল খাবার দাবার, সব লোকজন বলেছে যে খাবার দাবার সত্যি ভালো হয়েছিল। কিন্তু কি বলুন তো, যার বাড়িতে অকেশন হয় তারা তো আর সেরকমভাবে খেতে পারে না। তাই আমাদের শুনে খুব ভালো লাগছিল যে সবাই খুব আনন্দ করে খাবার দাবার খেয়েছে। এটা ভেজ কাউন্টার ছিল, যারা নিরামিষ খেয়েছেন তাদের জন্য একটা আলাদা কাউন্টারের বন্দোবস্ত করা হয়েছিল, কারণ নিরামিষ অনেকেই শনিবার দিন খেয়ে থাকেন। এটা হচ্ছে ফায়ার পানের কাউন্টার, এটাও খেতে পারিনি, তবে অন্যদের বিয়েতে খেয়েছিলাম। আমার একটা কাকু আছে, বশির কাকু, খুব ভয় পাচ্ছিল এই পানটা খেতে। তো বাপি উৎসাহ দেওয়ার পরে এই পানটা বশির কাকু খেয়েছিল। যদিও দেখতে সত্যি অদ্ভুত লাগছিল, একটা আগুন পানের উপরে ঝুলছে আর সেটা সমেত মুখে দিয়ে দেওয়া হচ্ছিল। কেউ কেউ বলছিল মুখটা মানে জিভটা একটু পুড়ে গেছে, আবার কেউ কেউ বলছিল কিছুই হয়নি, কিন্তু আমি ট্রাই করিনি। তো এই ছবিগুলো রইল আপনাদের জন্য আর গিনির জন্য। আপনারা গিনিকে খুব আশীর্বাদ করবেন, এইভাবে আমাদের গিনির অন্নপ্রাশনের দিনটা কেটে যায়।